কাইলকা বাতাসের সাথে ধাক্কা খাইছি, ধাক্কা খায়া আমি হাসি। বাতাস কো কিরে হাসস কে? আমি কই চোদ্দ বছর ধরে তুফানের সাথে ঘর সংসার করতেছি, তুই বাতাস আমার বাল হালাইবি।
কাল থেকে ঘরের বাইরে বের হলেই আটক, মোতায়েন থাকবে সেনাবাহিনী। অফিস বন্ধ থাকলেও ঘুরবে কারখানার চাকা।
ভাবি, তোমার লগে আমার একটা কথা আছে।
কি কথা বলো?
তোমার তাস্তো বোনটা না আমার খুব পছন্দ হয়, আরে কি আমার লগে বিয়ে দিবা?
এই পাগলের গোষ্ঠীতে আমি আইসা আমি পাগল হইছি, ওরও পাগল বানামো?
কি যে কো ভাবি, ভাই তো তোমার লাগে পাগল হইছে।
শুধু আমার লেগে না, তুমি যার লেগে প্রস্তাব নিয়েছো না তার প্রেমে পাগল হয়ে পার্কে ঘুরতেছে।
এই বদমাশ বেটা, তোমার লেগে বাইরে যে শান্তি পাই না, মানুষে খালি বিচার দেয়। সাইফুল বের পরে কি করছো?
কই আমি কিছু কই নাই তো, সাহেব ভাই কইছি তো তো করছি।
কি কইছে?
আরে আমি গেছি পাঁচটা টাকা লইয়া আর দোকানে মেরিল কিনবার, পরে কয় পাঁচ টাকা মেরিল কিনুন লাগতো না, যে মেরিল দেহার ঠোঁটে যায় গসা দোকা। পরে আইতে দেখি যে হের বউ মেরিল দিয়ে যাইতেছে, পরে হের বউর ঠোঁটের মধ্যে গসা দিছে।
শালার বুইরা বেটা এখনো লুচ্চা মিরা গেল না।
বান্দর ঘরে বান্দর, গোলাম ঘরে গোলাম, ফুংরা ঘরে ফুংরা।
আজ বুঝলাম বিয়ের দিন অতগুলো টাকা দিয়ে তোর বাপে কানে কানে ওই কথা কেন কইছে।
সত্যি করে বলো, আব্বা কানে কানে কি কইছে?
বলছে জামাই প্রয়োজন হলে টাকা আরো দেবো, মেয়ে জানি ফিরে না আসে।
ফুচকা খাই না, ঝালমুড়ি খাই না, খাই আমি কাচ্চি। তুমি না বিয়ে করবা বলছিলা, ওইটাই করো, আমি এখন বাপের বাড়ি চলে যাচ্ছি।
তাকে এত ভালোবেসে কি পেয়েছো?
আপনার তো কই আর লাভ কি? আপনি কি আর বিয়ার গটকালি করবেন না আল্লাহকে প্রেম করবেন? হাঙ্গা করবেন নি? আরে শয়তান বেডি।
এই তোমার কয়দিন ধরে কইতেছি এই বক্সের তারটা পুরনো হয়ে গেছে, চেঞ্জ করা দরকার।
খালি কি বক্সের তার চেঞ্জ করে লেবো? আর কত কিছু পুরান হইছে।
আর কি পুরানো হইছে?
বারো বছর ধরে বিয়ে করছি, বউটা কি পুরান হয় নাই?
কি আমি পুরানো হয়ে গেছি?